হ্যালো ভিউয়ার্স, সকালবেলা ঝটপট কাচ্চি। আমাদের ছোট মিয়া খুব ভালো মন্দ খেতে চায়, তাকে সব সময় খালি ভালো মন্দ খেতে দাও। সকালবেলা কাচ্চিটা গরম করে খাসির নলি রোস্ট ওর জন্য খাবারটা গরম করতেছি। আর এই খাবারটা কিন্তু অর্ডার, আমার ঘরে বানানো না, তো একসাথে আমি গরম করে নিছি। কড়াইয়ের ভিতরে ভাতটা গরম করে নিছি, এক পিস আলু দিয়ে দিছি, এখানে এক পিস খাসির নলি দিয়ে দিলাম, এক পিস খাসির মাংস দিয়ে দিলাম, এক পিস টিকা কাবাব দিয়ে দিলাম, এক পিস রোস্ট দিয়ে দিলাম। তা হয়ে গেল আমার ছোট পুত্রের সকালের নাস্তা। সাথে সুন্দর একটা কোক দিয়ে দিলাম, ফ্রেশ একটা পানি দিয়ে দিলাম, আর এখানে নাস্তাটা গরম করে দিলাম। হয়ে গেল সকালের ফ্রেশ একটা নাস্তা। ভালো লাগলে আপনাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। আল্লাহ হাফিজ।